হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ভালোবাসায় আজ আমি সুস্থ আছি। তো ইউটিউবে রেগুলার ভিডিও দিতে পারি না কিছুটা কাজের ব্যস্ততার কারণে, কিছু মনে করবেন না। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো যারা যারা আমার গিল্ডে ঢুকতে চান, আমার সাথে অ্যাড হতে চান, আমার সাথে ইউটিউবে লাইভ স্ট্রিমে গেম প্লে করতে চান, তারা বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করেন, ঠিক আছে? বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করেন গাইস। খুব কষ্টে আছে, চ্যানেলটা ডাউন হয়ে গেছে। একটা করে লাইক করেন গাইস, একটা করে লাইক করো গাইস। আর যাদের যাদের রিয়াকশন লাগবে ইউআইডি কমেন্ট করো। সরি গাইস, আমার একটা ফোন আছে, কি করবো ভাই কিছু বুঝতেছি না। একটা ফোন আসতেছে, লক করে দিচ্ছি। ফোন আসছে, কি করবো গাইস? রিয়াকশন নেবো, সমস্যা নেই গাইস। গারেনা কি করে দেখো, এত কষ্ট করে আমরা ফিন ডায়মন্ড গুলা গুছাইছি। একটা গ্লোয়াল স্ক্রিন, এটা মোটামুটি ভালোই, তাও আবার 100 ডায়মন্ড লাগে। যদি এটা ফ্রিতে দিত, যাদের ডায়মন্ড টপ আপ করার সামর্থ্য নাই তারাও হলো মতো ফ্রি ফায়ারের লাভার, তারাও একটা গ্লোয়ালটা ইউজ করতে পারতো। যারা উইন হয়েছে তাদের একটু ভালো লাগতো, তাদের উইন হয়েছে আমাদের বাংলাদেশ টুর্নামেন্ট পারে নাই, ঠিক আছে, তাদের গ্লোয়ালের স্ক্রিনটা হলেও তাদের ব্যবহার করতে পারতো। আর গাইস যে একটা ব্যাকপ্যাকের স্ক্রিন দেখো গাইস, ব্যাকপ্যাকের স্ক্রিন, তাও আবার 80 ডায়মন্ড লাগে গাইস, কি বলবো দুঃখের কথা। তাও আবার 80 ডায়মন্ড লাগে। যদি এগুলো ফ্রিতে দিত, মোটামুটি সবাই গেমে ইউজ করতো, ভিডিও মোটামুটি যারা যারা ভিডিও বানায়, টিকটক করে, ইউটিউব করে, তারাও একটু ছাড়তো, তারা অনেক কমার্সেল পাইতো, তারা একটু পেমেন্ট পাইতো, তাদের ভালোবাসা আজকে এতটুকু আসতে পারে। তারপরে গাইস দেখো এগুলো ফালতু জিনিস দিচ্ছে। আর গাইস এগুলো আমার কাছে আগের থেকে ছিল, দেখো গাইস খালি এটা নিচ্ছি আমি, এটা আবার ওই গানের স্ক্রিন প্রভাবে দিচ্ছে, ওই জায়গা থেকে নিছে। এই একটা, এগুলো কি গাইস দিবে ভালো ভালো ডায়মন্ড, খুব কষ্টে আছে ভাই। 2000 ডায়মন্ডের কাছাকাছি পিন ডায়মন্ড ছিল গাইস, কি করছে নিজে জানে না। গারেনা কি করে না করে কিছু বুঝতেছে না গাইস, আসলে গারেনা কি করে কিছু বুঝতেছে না গাইস। যে যেখান থেকে দেখতেছো বেশি বেশি করে ইউআইডি কমেন্ট করো, সমস্যা নেই। তোমাদের এই ইউআইডি দিয়ে আমি তোমাদের ভালোবাসা পেয়ে অনেক খুশি। আজকে আমার 1300 সাবস্ক্রাইবার কাছাকাছি আছে, যারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। আর যারা যারা সাবস্ক্রাইব করছে তারা একটা করে ইউআইডি কমেন্ট করেন, ঠিক আছে? যে 1300 সাবস্ক্রাইবার পূরণ হলে যার কমেন্টটা ভালো লাগবে, যার ইউআইডিটা ভালো লাগবে আর রিয়াকশন ভালো হবে, তাদেরকে একটা অগ্রি গিভ করা হবে, ঠিক আছে? ফার্স্ট সেকেন্ড থার্ড তিনটা অগ্রি গিভ করা হবে, ঠিক আছে? আমার এখানে অগ্রি কিন্তু বেশি দাম না, 1 টাকা করে অগ্রি নিতে পারবেন, ঠিক আছে? এই যে আমি দেখা দিচ্ছি সরাসরি, যারা যারা অগ্রি টপ আপ করতে চান, চলে যাবেন এই ওয়েবসাইটে। ওয়েবসাইটে যাওয়ার পর যারা যারা টপ আপ করতে চান সার্চ করে, ঠিক আছে, অবশ্যই মোটামুটি সবাই টপ আপ করতে পারেন। এই ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে চলে যাওয়ার পর এখানে তাদের টেলিগ্রামের ইয়ার সব কিছু ডিটেলস দেওয়া আছে, ঠিক আছে? এই যে দেখেন এখানে 1 টাকা উপরে, 10 টাকা 70 টাকা মাত্রে, 10 টাকা মাত্রে 1 টাকা উপরে। যারা যারা টপ আপ করতে চান অনেক শখ করে, ঠিক আছে? 5G টাইপজি যা আছে, ইউটিউব ব্যানার থাম্বনেল AI TI যা আছে মোটামুটি সব কিছু টপ আপ করতে পারেন। বেশি সমস্যা হলে টেলিগ্রামে ইনভেস্ট করতে পারেন, ঠিক আছে? যাই যেখান থেকে ভিডিও দেখতেছেন, এখন এটা বন্ধ আছে, এখন এটা বন্ধ করা আছে, কিছুদিনের মধ্যে আবার খুলবে, একটু সমস্যা হয়েছে তার জন্য নিতে পারতেছে না। এই যেটা চালু ছিল এটাও বন্ধ হয়েছে, তো অবশ্যই এটা চালু আছে, দেখতে পারবে তোমরা। যেটা 150 টাকা উপরে তোমরা নিতে চাও, 150 টাকা 450 ডায়মন্ড, এটা তোমরা পাবে 145 টাকায়, ঠিক আছে? এটার অনেক সুখ সুবিধা আছে। তারপর দেখতে পাচ্ছ কি বলবো তোমাদেরকে, এই যে দেখো অন্য অন্য অ্যাপসের মধ্যে, অন্য অন্য টপ আপ অ্যাপসের ভিতরে 25 ডায়মন্ড 26 টাকা, 25 টাকা, 23 টাকা, 24 টাকা এরকম নেই। আর এখানে 22 টাকা নিতে আছে, খুবই সার্ভিস ভালো। আর 115 ডায়মন্ড 75 টাকা। আর অন্য অন্য অ্যাপসের ভিতরে 79 টাকা, 87, 77 টাকা, হ্যাঁ 78 টাকা এরকম করে নিতেছে। প্রায় 80 টাকার প্লাসের কাছাকাছি নিতেছে। খুবই ভালো লাগলো তাদের সার্ভিসটা। যারা যারা টপ আপ করতেছেন এই ওয়েবসাইটে চলে যেতে পারেন। আর যারা আমার ভিডিও দেখতেছেন একটা করে লাইক করেন, ঠিক আছে? এখানে খুবই সার্ভিস কম ভালো, আমিও মোটামুটি সার্ভিস থেকে করি। আমি আরও একটা কয়েকটা অ্যাপসের থেকে করি, থেকে দেখা এই যে একটা অ্যাপস, এটাও ভালো, এটাও খারাপ না। যারা যারা টপ আপ করতেছেন যে এখানে তারা ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে সবসময় আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, এই লিঙ্কে চলে যেতে পারেন। তাদেরও সার্ভিস ভালো, TikTok, YouTube, like, view, comment, like, share, follow যা নিতে চান, আবার টাকার মাধ্যমে নিতে পারবেন। আমরা টিকটক ভিডিওতে বিয়ে হচ্ছে না, আমরা টিকটক ভিডিওতে বিয়ে হচ্ছে না বা ফেসবুকে বিয়ে হচ্ছে না, এখান থেকে নিতে পারবেন। Like, share, follow, copy link সব নিতে পারবেন। এই যে ফলো, লাইক সব নিতে পারবেন যারা যারা নিতে চান। হ্যাঁ, আর যারা নিয়মিত টিকটক ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, ক্যাপকাট না ব্যবহার করতে পারার কারণে এখান থেকে ক্যাপকাট নিতে পারবেন, ঠিক আছে?
এই দেখেন ক্যাপকাট নিতে পারবেন, আমার এখানে ক্যাপকাট নেওয়া আছে, তাই জন্য কি বলবো। এখন আনলিমিটেড করে নিতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। তো যারা যারা আমার ওয়েবসাইটে আসতে চান আসতে পারেন, সমস্যা নেই। তো আপনাদের সাথে আরও একটা অ্যাপসের পরিচয় করে দিচ্ছি, দাঁড়ান। ওই অ্যাপসটা মোটামুটি ভালো। এই যে একটা অ্যাপস দেখতেছেন, ওইটাও খারাপ না। সব অ্যাপস মোটামুটি ভালো। যারা যেখান থেকে ভিডিও দেখতেছেন বেশি বেশি করে লাইক শেয়ার করবেন। আমি সাথে আছি Kamrul Kaka। তো আমার চ্যানেলটা খুবই কষ্টে আছে, লাইক করে দেবেন একটা করে প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নোটিফিকেশন অন করে। গাইস তোমাদের কাছে বেশি করে চাই না, একটা করে লাইক করো গাইস, একটা করে। গাইস আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে একটু লোডিং নিতেছে, তাও সমস্যা নেই, তোমাদেরকে এটা আরেক সময় দেখাই দেবো। তারপর আরও একটা অ্যাপস আছে আমার কাছে, যদি তোমরা সেটাতে টপ আপ করতে চাও তোমাদেরকে পরে ভিডিওতে, লাইভ ভিডিওতে আমি ওকে গিভ করা হবে, ঠিক আছে? তো ওকে গিভ করা হবে যারা যারা আমার ইউটিউবে আসতে চান, আমার সাথে লাইভ ভিডিও করতে চান, ঠিক আছে, সরাসরি আসতে পারেন, সমস্যা নেই। ইউআইডি কমেন্ট করেন। ভালো, এক ভাই কমেন্ট লেখছে, ভাই তোমার কমেন্টটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, দাঁড়াও একটু অপেক্ষা করো। টপ আপ করতে চাচ্ছে, সমস্যা নাই ভাই, টপ আপ করে দেবো, তুমি কষ্টে আছি, আমার সাবস্ক্রাইব করো প্লিজ, খুব কষ্টে আছে। গাড়ি গাঞ্জা খাইছে কদিন পর পরে যাই ওখানে, এখানে একটা ইমেজ দিছে, পাঁচজন প্লেয়ার থাকতে হবে, ঠিক আছে? এই যে ঘরগুলো দেখতেছে না, এই ঘরগুলো পাঁচজন, এই যে প্লেয়ারগুলো অ্যাড করবে, হ্যাঁ, পাঁচজন অ্যাড হয়ে গেলে জনপ্রতি 100 ডায়মন্ড করে টপ আপ করলে পাঁচজনে 500, 100 করে হলে কত, পাঁচজনে 500। তোমাদের ডায়মন্ডগুলো তোমাদের অ্যাকাউন্টে থেকে যাবে, ঠিক আছে? তোমাদের অ্যাকাউন্টে তোমাদের ডায়মন্ডগুলো থেকে যাবে। তোমরা যে আইটেম রেটগুলো দেখতে পারতেছো, এই যে ব্যানার, এই যে ব্রাউজার কার্ড, এই যে ফেটটা, ফেটটা আমাকে করে নেই, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে ফেটটার কোনো অ্যাবিলিটি নেই, এই যে ফেটটা দেখতে পারতেছো, এটার কোনো অ্যাবিলিটি নেই। তোমরা এটার সাথে এক্সট্রা একটা অ্যাবিলিটি ইউজ করতে পারো, দেখতে অনেক সুন্দর, ঠিক আছে? তারপরে এই যে কার্ডটা পেয়ে যাবে, ঠিক আছে, ফ্রিতে। তারপর এটা দেখতে পাচ্ছ এত কষ্ট করে ফ্রি ডায়মন্ডগুলো কালেক্ট করছে, কি দিচ্ছে এগুলোর কথা বলে লাভ নাই। তোমরা যারা যারা ফ্রি ডায়মন্ড কালেক্ট করছো অবশ্যই রেখে দেবে, ঠিক আছে? তোমাদেরকে আমি একটা ভরসা দিতে পারি, তারপরেও হ্যাঁ, এটা এই ইভেন্টটা চলে গেলে আরেকটা বান্ডেলের ইভেন্ট আসতে পারে। এখানে একটা বান্ডেল নিতে গেলে 1100-1200 গোল্ড ডায়মন্ড লাগবে, আর সাথে 400 থেকে 500 ডায়মন্ডও লাগতে পারে, ঠিক আছে? তো যারা যারা বান্ডেল নিতে চাও নিতে পারো, সমস্যা নেই। এই যে ব্যাক প্যাকের স্ক্রিন বান্ডেল অনেক অনেক কিছু আসতে পারে, হ্যাঁ। তারপরে এই যে দেখো এখানে গেলে দুজনের স্ক্রিন আছে, এই স্ক্রিনটা যারা যারা টপ আপ করতে পারো না, যারা যারা খুব কষ্টে আছো, দিনে আনে দিনে খাচ্ছ, যারা পড়ালেখা করছো, তারা স্টুডেন্ট, বেকার গেমে সময় কাটাচ্ছ, ভাই তোমাদেরকে বলতেছি সময় কাটানোর প্রয়োজন নেই, পড়াশোনায় মন দাও, গেম কত যাবে কত আসবে, ঠিক আছে। আর যারা যারা পড়ালেখা ছেড়ে দিয়েছো, কাজ কামে মন দিয়েছো, কাজ কামে মন দাও ভাই, তা গেমে এত টাকা পয়সা নষ্ট করার প্রয়োজন নাই, ঠিক আছে। গারেনা কদিন পর পরে এই যে গানটা দেখতেছো, এই গানটার জন্য গাইস কি বলবো, এই গানটার জন্য কি বলবো গাইস, এই গানটার কাছে গেলে আমি নিজে হুকা মারা খাই, মানুষও হুকা মারা খায়, তা আবার গারেনা আবার স্ক্রিন দিয়ে দিচ্ছে গাইস, কি বলবো। এই যে একটা বাইকের স্ক্রিন, তা আবার ফ্রিতে দিলে ব্যবহার করতে ভালো লাগতো, তাও ডায়মন্ডে গ্লোয়াল স্ক্রিন গাইস, তাও দেখো। যারা যারা MD40-র জন্য অপেক্ষা করতেছো, খুব শীঘ্রই 1200 ডায়মন্ড লাগে, 1220 ডায়মন্ডের মতন লাগে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে একটা কমেন্ট করে ইউআইডি কমেন্ট করে তোমাদেরকে একটা করে অগ্রিম দিব করা হবে 150 সাবস্ক্রাইবার উপলক্ষে, যদি আমার হয়ে যায়, সমস্যা নেই গাইস, তোমরা ভালো করতে পারবো, অনেকদিন সময় আছে। তারপরে এটা তাক ফ্রিতে দিচ্ছে, তাও ভালো, এটাও ভালো, ঠিক আছে। কি বলবো তোমাদেরকে, দ্বিতীয় কথা হলো যে আমার সাথে কেউ একটা করে লাইক করো গাইস, একটা করে লাইক, বেশি কিছু না, একটা করে লাইক গাইস, একটা করে লাইক করো গাইস। খুব কষ্টে আছি, আমার চ্যানেলটা সমস্যা হয়ে গেছে, তার জন্য আমি কিছু করতে পারতেছি না। হ্যাঁ, আমার চ্যানেলটাকে ডাউন হয়ে গেছে, একটা করে সাবস্ক্রাইব করো গাইস, একটা করে লাইক করো, বেশি কিছু না, একটা করে লাইক করো, একটা করে লাইক করো গাইস। যারা যারা আমার সাথে দেখা করতে চাও, হ্যাঁ, ইউআইডি দেবো, ইউআইডিতে ইনভাইট পাঠাবো, ঠিক আছে। যারা আমি গেলে আসতে চাই, মাসে একটা ওগুলো দিব করা হবে, ঠিক আছে। তো যে গিল্ডের ভিতরে বেশি গেম প্লে করবে, বেশি ইয়ে করবে, তাদেরকে একটা ওগুলো দিব করা হবে, তারপর বেশি দাম না, 1 টাকা, 1 টাকা একটা ওগুলো দিব করা হবে। তো তোমাদের সাথে বেশি কথা বলবো না, যারা যারা খুব কষ্ট আছে ওগুলো দিব চাই, তারা আমার ইউআইডি দিয়ে চলে আসে। হ্যাঁ, আমার ইউআইডি আমার গেমের ভিতরে দেওয়া আছে।
গাইস দেখো আমার কি অবস্থা হচ্ছে। একটা হাগলু সামনে আছে, দেখি তো পারে কিনা। এ হাগলু কই, হাগলু, হাগলুকে আমি মারতে হবে। এ হাগলু। গাইস এরকম নামতেছে, আবার দেখি কোথা থেকে নামতেছে। গাইস কি করে এগুলো, কি দিছে এগুলো কি? হাই গাইস কি করব, নিজে মারা খেলাম। একটা করে লাইক, একটা করে লাইক করে গাইস, খুব কষ্ট আছে। আবার এখানে আবার নামতে হবে, কারণ হাগলুকে যদি না মারতে পারে আমার মনে অনেক কষ্ট থেকে যাবে।
গাইস কি বলবো গাইস, কি দিছে এগুলো কি? গাইস আমার নেটওয়ার্কের সমস্যার কারণে গেম প্লে করতে পারতেছি না। যারা যেখান থেকে ভিডিও দেখতেছো গাইস একটা করে লাইক করো গাইস, বেশি কিছু না, একটা করে লাইক করো। আর যাদের রিয়াকশন লাগবে সমস্যা নেই।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
Guys বেশি বেশি করে এডি কমেন্ট করো, যারা যারা আমার সাথে অ্যাড হতে চাও বেশি বেশি করে এডি কমেন্ট করো গাইস। রিয়াকশন লাগবে, সমস্যা নাই, রিয়াকশন নেবো, রিয়াকশন নেবো, রিয়াকশন জন্য প্রস্তুত আছি। যাও এডি কমেন্ট করো বেশি বেশি করে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত সুন্দর এবং সুললিত কণ্ঠে মহাগ্রন্থ আল কোরআন থেকে তেলাওয়াত করেছেন মোহাম্মদ রবিউল হাসান, অত্র এলাকার সন্তান, আমাদের ডাক্তার সোলামান ভাইয়ের সুযোগ্য বড় সন্তান মোহাম্মদ রবিউল হাসান। আমরা রবিউল হাসানকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, যারা এখনো প্যান্ডেলের বাইরে দাঁড়িয়ে আছেন, অনুরোধ জানাবো আপনারা সকলে প্যান্ডেলে বসে বসি। প্রচুর পরিমাণে জায়গা খালি আছে, সকলকে প্যান্ডেলে চলে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। অল্প কয়েক মিনিট পরে আমাদের মুহতারাম বিশেষ মুফাসসির মাওলানা নিজামুদ্দিন আনসারী সাহেব আলোচনা করবেন। আমি নয়, মাহফিলের সৌন্দর্য রক্ষার্থে আলোচকের সম্মানার্থে আমরা সকলে প্যান্ডেলে বসে পড়ি। সম্মানিত এলাকাবাসী, আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশন পরিবেশন করবেন অতি ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন ভাই ইঞ্জিনিয়ার মনির হোসেন। একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন ইঞ্জিনিয়ার মনির হোসেন।
Oh.